সম্মানিত সুধী, দুনিয়ার মহাব্বত আমাদেরকে ভুলিয়ে দিয়েছে, দুনিয়ার মহাব্বত পিতামাতাকে ভুলিয়ে দিয়েছে। পিতামাতার প্রতি মহাব্বত থাকে না, শ্বশুর শাশুড়ির প্রতি মহাব্বত বেশি হয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমার মায়ের পায়ের তলে তোমার জন্য জান্নাত। ইন্না জান্নাতা তাহতা আকদামি, নিশ্চয় জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, নিশ্চয় জান্নাত তোমার পিতার কাছে। তোমার পিতা মাতাকে দুনিয়াতে ভালোবাসো, পিতা মাতাকে ভালোবাসে না মানুষ বন্ধুকে ভালোবাসে, পিতা মাতাকে ভালোবাসে না মানুষ শ্বশুর শাশুড়িকে ভালোবাসে। মানুষ এগুলো চিন্তা করে না, অথচ জান্নাত ঘরে আছে, জান্নাত দেখতে পাই না, জান্নাত বাইরে থেকে কিনতে চায়। আল্লাহ রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শোনো, আমি ফায়সালা করে দিয়েছি, আমার হুকুম পালন করার পরে, আমার মহাব্বত করার পরে, আমার আদেশ পালন করার পরে, আমার গোলামি করার পরে পরে তুমি তোমার পিতামাতার কথা শুনে চলবে। আজ পিতামাতাকে মানুষ ভালোবাসে না। আজকে অর্থ হয়েছে, টাকা হয়েছে, পয়সা হয়েছে, আমি শিক্ষিত হয়েছি, চাকরি পেয়েছি, বড় গাড়ি হয়েছে, পিতামাতা গ্রামে বাস করে, তার দেখাশোনা করার খোঁজ নেই। আমি শহরের মধ্যে জায়গা ক্রয় করেছি, শহরের মধ্যে ফ্ল্যাট নিয়েছি, বউ বাচ্চা, আমি আনন্দের সঙ্গে আছি, আব্বার খোঁজ নেই, মায়ের খোঁজ নেই, আপনার জান্নাত নেই, আপনার জান্নাত নেই। সম্মানিত সুধী, পরকাল যদি আমাদের চিন্তায় থাকতো, পরকাল যদি আমাদের চিন্তায় থাকতো, তাহলে কোরআনকে নিয়ে অনুধাবন করতাম, হাদিসকে নিয়ে অনুধাবন করতাম। জাহান্নামী ব্যক্তিদেরকে কেন্দ্র করে জান্নাতবাসীরা জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে? ফি জান্নাতি ইয়াতাসালুন, জান্নাতের মধ্য থেকে জান্নাতবাসীরা জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন, অপরাধীদেরকে, জাহান্নামীদেরকে, মা সালাকাকুম ফি সাকার, বলো বলো তোমরা এই সাকার নামক ভয়ানক জাহান্নামে কেমন করে আসলে? তারা প্রথম উত্তর দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, দুনিয়াতে মুসল্লি ছিলাম না, সলাত আদায় করতাম না। প্রথম নম্বর কারণ তারা বলবে, আমরা সলাত পড়তাম না বিধায় জাহান্নামে রয়েছি। বলেন তো, আজ আলেম ওলামারা আজ হাদিস ও কোরআনকে কেন্দ্র করে সলাত সম্পর্কে কত কথা বলেন। আজ আপনি বলছেন আমার পরকালীন চিন্তা আছে, জান্নাত ক্রয়ের চিন্তা আছে, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি রাসূলকে আইডিয়াল বলে মানি, রাসূলকে আদর্শ বলে মানি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সলাত হচ্ছে কি? as-সালাহ মিফতাহুল জান্নাহ, সলাত হচ্ছে জান্নাতের চাবি, সলাত হচ্ছে জান্নাতের চাবি। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সলাত হচ্ছে আমার চোখের ঠান্ডাক, সলাৎ যদি না থাকে তাহলে আমার চোখ ঠান্ডা হয় না। বলেন তো সম্মানিত সুধী, সলাৎ কয় ওয়াক্ত আপনি পড়েন? আপনি কয় ওয়াক্ত সলাৎ পড়েছেন? পাঁচটি ওয়াক্ত সলাৎ আমার আপনার জন্য দিন রাত্রি ফরজ করা হয়েছে। আমি কি আদেও সলাৎটা আদায় করি? আমি আদেও কি মসজিদে যাই? আদেও কি সলাৎ আদায় করি? আমার সলাৎ তো হয় বলে মনে হয় না। আ আমার হয়, কিন্তু আমার বউয়ের হয় না। আমার বউয়ের হয়, কিন্তু আমার ছেলের হয় না। দেখেন তো বাড়িতে সলাৎ না পড়া ব্যক্তি কতজন, সলাৎ পড়নেওয়ালা কতজন। এবার আপনি বলছেন আমি বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি, জাহান্নামকে ভয় করি, তাই তো আমি সলাৎটা পড়ি। কিন্তু আপনার ছেলে যে পড়ে না, আপনি পড়েও তো জাহান্নামে যাবেন। বলছেন না না, তা কী করে হয়? নূহ নবীর ছেলে সে তো ঈমান আনেনি, তাহলে কি নূহ নবী জাহান্নামে যাবে? ও তো জান্নাতে যাবে। জি যাবে, কিন্তু নূহ নবী আল্লাহর কথা মতো শেষ পর্যায়ে তার সন্তানদেরকে প্লাবনে ভাসিয়ে দিয়েছিল, তারপরেও ডানা থেকে উঠিয়ে তার নৌকায় জায়গা দেয়নি। তার নৌকাতে জায়গা দিয়েছিল। আল্লাহ বলেছিলেন, নূহ নবী শোন, যদি তোর ওই বাচ্চাদেরকে, ওই বেঈমান বাচ্চাগুলোকে যারা আমাকে মানেনি, আমার প্রতি ঈমান নিয়ে আসেনি, তোকে নবী হিসাবে মানেনি, অতএব ওই সন্তানকে তোর নৌকোতে যদি তুই জায়গা দিস তাহলে তোর নবী হিসাবে নামটা কেটে দেব। নবী নূহ তার সন্তানকে চোখের সামনে দেখলেন যে পানিতে ডুবে হাবুডুবু খেয়ে মারা গেল, কিন্তু সন্তানকে কোলে তুলে নিয়ে নৌকায় ওঠালেন না। কেন? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য। হ্যাঁ, আপনি তো আল্লাহকে মানেন, আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন, তাই তো সালাত পড়তে এসেছেন। কিন্তু আপনার ছেলে আপনার ইনকাম খায়, আপনার ছেলে আপনার ইনকামে পড়ে, আপনার ছেলে আপনার ইনকামে গাড়ি চড়ে, আপনার ছেলে আপনার ইনকামে আপনার ঘরের ভিতরে থাকে, আর আপনি সালাত পড়েন, কিন্তু ছেলেকে একদিনও বলেন না। ওই যে আপনার ছেলে আপনার ঘরে থাকার কারণে, আপনার ছেলে সলাত না পড়ার কারণে আপনি সলাত পড়েও জাহান্নামে যাবেন। তাহলে উপায়, ছেলেকে আপনাকে সলাত পড়াতে হবে, স্ত্রীকে আপনাকে সলাত পড়াতে হবে। সলাত যদি আপনি আপনার ছেলে স্ত্রীকে না পড়ান তাহলে আপনার কোনো ইখতিয়ার নেই জান্নাতে যাওয়ার, আপনার জন্য সমস্যা। আপনি তেজ্যপুত্র করেন আপনার ছেলেকে, যখন আপনার ছেলে কথা শোনে না, কিন্তু না, ওটা তো আপনার লাডলা, ওটা তো আপনার পেয়ারা, ওটা তো আপনার কলিজার টুকরা। আচ্ছা বলেন তো, এই কলিজার টুকরাকে আপনি সলাৎ পড়ানোর জন্য কিছু বলতে পারছেন না, তাকে বাড়ি থেকে বার করছেন না, তাকে মারছেন না, তাকে প্রহার করছেন না। আপনার চোখের সামনে কেউ যদি আপনার এই সন্তানটাকে একটু কেউ আঘাত করে, আপনার সহ্য হয় না, কলিজায় গিয়ে আঘাত লাগে। আচ্ছা আপনার কাছে একটা প্রশ্ন, এইটা উত্তর দেন তো দেখি। আপনার চোখের সামনে সেদিন আপনার এই ছেলেটাই সলাৎ না পড়ার কারণে, হারাম পথে চলার কারণে আপনার চোখের সামনে যেদিনকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, দাও দাও করে তার গোটা শরীরটা জ্বলবে, পুড়বে, ছারখার হয়ে যাবে পুড়ে, সেদিনকে আপনি আপনার চোখের সামনে বলেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে সহ্য করবেন? পারবেন? সেদিন কি করবেন? পারবেন? আপনি বলবেন তাই তো দেখা যাবে। আচ্ছা, আজকে যদি আপনার ছেলে ঘরের মধ্যে শুয়ে আছে, ঘরের মধ্যে শুয়ে আছে, এমতো অবস্থায় ওই ঘরে আগুন লেগে গেছে, বলেন তো আপনি আপনার ওই সন্তানকে কি করবেন? ঘর থেকে বাহির করবেন না করবেন না? তাকে ঘুম ভাঙাবেন না ভাঙাবেন না? নিশ্চয় আপনি আপনার ওই সন্তানকে ওই ঘরের মধ্যে রাখতে পারেন না। তাকে ঘুম ভাঙিয়ে, দরজা ভেঙে, জানালা ভেঙে, নিজের জীবনকে বাজি রেখে যেভাবেই হোক আপনি আপনার সন্তানকে ওই আগুন লাগা ঘর থেকে বার করবেন, করার চেষ্টা করবেনই করবেন, কারণ আপনি আপনার সন্তানকে ভালোবাসেন। কিন্তু আমি বলছি আপনি সন্তানকে ভালোবাসেন না, এ ভালোবাসা ধোঁকা, এ ভালোবাসা মিথ্যা। যদি প্রকৃতপক্ষে আপনি আপনার সন্তানকে ভালোবাসতেন, প্রকৃতপক্ষে যদি আপনি মহব্বত করতেন, তাহলে আপনার সন্তান ঘুমিয়ে আছে, ও জাহান্নামের মধ্যে পুড়ছে। জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজ, এই দুনিয়ার আগুনের থেকে অনেক কঠিন, অনেক ভয়ানক। ওই আগুনে আপনার সন্তান পুড়ছে, আপনি দেখতে পাওয়ার পরেও আপনার সন্তানকে ফজরের ডানা চেপে ধরে উঠিয়ে নিয়ে মসজিদে গেলেন না কই? মিথ্যা ভালোবাসা, এ ভালোবাসার কোনো মূল্য নেই। কিয়ামতের মাঠে ও সাহিবাতিহি ওয়া বানি ওয়া উম্মিহি ওয়া আখি, ভাই ভাইয়ের কাজে আসবে না, সন্তান বাপের কাজে আসবে না, বাপ সন্তানের কাজে আসবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কারোর সঙ্গে পরিচয় দেবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আমার কি হবে, আমার কি হবে। সম্মানিত সুধী, সেই দিনের জন্য চিন্তা করুন, সেই দিনের জন্য ভাবনা চিন্তা করুন। সলাত না পড়লে আপনাকে জাহান্নামে যেতে হবে। কিয়ামতকে নিয়ে ভাবুন, হাসরকে নিয়ে ভাবুন, আল্লাহকে নিয়ে চিন্তা করুন, রাসূলের আদর্শ জীবনে নিয়ে আসুন, জাহান্নামের চিন্তা রাখুন। আপনি যদি এগুলোকে ভুলে যান তাহলে চলবে না, ভুলে গেলে চলবে না। আপনি একজন মুসলিম, মুসলিম হিসাবে আপনার কর্তব্য, আপনার করণীয় হচ্ছে আপনি ইসলামকে ফলো করবেন। আপনার আদর্শ, আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ, আপনার সব কিছু প্রমাণ করবে যে আপনি একজন আদর্শবান মুসলিম। সম্মানিত সুধী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমার আপনার জীবনে ধারণ করতে হবে, নচেত সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। সেদিন আফসোস হবে সেদিনকে যেদিন বাম হাতে আপনার আমল নামা দেওয়া হবে। কি ওয়া মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যেদিনকে বাম হাতে আপনার আমল নামাটা দেয়া দেওয়া হবে ওই দিন বলবেন ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, যদি আজকে আমার এই আমল নামাটা আমার বাম হাতে না দেওয়া হতো, মানুষের সামনে প্রকাশ করা না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব যদি আজকে না হতো, হিসাবের সম্মুখীন যদি না আসতে হতো। আর কি বলবেন? ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমি যখন মারা গিয়েছিলাম আমার মৃত্যুটাই যদি শেষ হয়ে যেত আমার জন্য কত না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে কত মাল করেছিলাম, কত জমি জায়গা করেছিলাম, কত অট্টালিকা করেছিলাম, কত সম্পদ গচ্ছিত করে রেখেছিলাম, হায় আফসোস, মা আগনা আন্নি মালিয়া, এই মাল আজকে আমার কোনো কাজে লাগলো না, মাল সব শেষ হয়ে গেল। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে বাদশাহী করেছিলাম, রাজত্ব করেছিলাম, ক্ষমতা ছিল, রাজনৈতিক ক্ষমতা ছিল, শারীরিক ক্ষমতা ছিল, অর্থের ক্ষমতা ছিল, এই ক্ষমতা দিয়ে সেদিনকে বাদশাহী করেছিলাম, রাজত্ব করেছিলাম। হালাকা আন্নি, আর সব আমার শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। সম্মানিত সুধী, ওই সময় আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতা মণ্ডলী শোনো, খুদুহু, ওই বেয়াদবকে, ওই বেঈমানকে ধরো, ফাগুল্লু, জাহান্নামের আগুনের ত্বক চেন ওর গলায় পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে ওকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও, ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরআন ফাসলুকু, এবং শুধু ফেলে দিয়েই ছেড়ে দিও না, ওকে জাহান্নামের ওই আগুনের শিকল দিয়ে বেঁধে রাখো, এমন করে বেঁধে দেবে, এমন করে রগড়িয়ে রাখবে, ও যেন নড়তে চড়তে না পারে, ও যেন কষ্টটা অনুভব করতে পারে বেশি করে। সম্মানিত সুধী, একটু চিন্তা করে দেখুন, এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, এই দুনিয়া কিন্তু ফানা হবেই হবে। এই দুনিয়াতে আমি আপনি চিরদিন থাকবো না। নিজ কাঁধে করে আব্বাকে রেখে এসেছেন, দাদুকে রেখে এসেছেন, প্রতিবেশীকে রেখে এসেছেন, কত ভাই বন্ধুকে রেখে এসেছেন, ওইভাবে একইভাবে আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে। কিন্তু যাওয়ার মধ্যে হয়তো কিছুটা একটু ব্যবধান, কেউ আগে গেছে, কেউ পরে গেছে। সম্মানিত সুধী, তাই দুনিয়ার বাহাদুরি নয়, আমরা পরকালীন চিন্তা করে আল্লাহর হস্তে আমরা একটু মহাব্বতের সঙ্গে আল্লাহকে মহাব্বত করে রাসূলকে আদর্শ সম্পূর্ণ নেতা হিসাবে মেনে নিয়ে রাসূলের ইত্তেবা করে অনুসরণ করে আমরা ইবাদতের জগতে ঢুকে যাই। আল্লাহ রব্বুল আলামিন যে কাজ আমাদের করতে বলেছেন, যে কর্ম করতে বলেছেন, সেগুলো আমরা করি, সেদিকে লক্ষ্য রাখি, সেভাবে আমরা জীবনযাপন করি। হয়তো আমাদের জীবনে অন্যায় হবে, হয়তো আমাদের জীবনে ভুল হবে, ভুল হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খত্তা ওয়া খায়রুল খত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটা বানি আদম সন্তানের ভুল আছে, আর ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু ওই ভুলকারী সব থেকে উত্তম যে ভুল করার পরে তার ভুলটা সংশোধন করে নেয়, তওবা করে ফিরে আসে। অতএব।